হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন SIR form fill up অফলাইনের সঙ্গে সঙ্গে অনলাইনেও শুরু হয়েছে। তো আপনি যদি অনলাইন ফর্ম ফিল আপ করতে চান, আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরের লিঙ্ক করাতে হবে। তার জন্য আপনাকে voters.eci.gov.in সরকারি যে পোর্টালটা আছে, এই পোর্টালটায় লগ ইন করতে হবে। আপনার যদি অলরেডি লগ ইন আইডি থেকে থাকে তো আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। আপনার যদি লগ ইন আইডি না থাকে তো আপনি সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পরে আপনাকে এখানে মোবাইল নম্বরটা এন্ট্রি করতে হবে। ইমেল আইডি আপনার কাছে অপশনাল, আপনি যদি থেকে থাকে তাহলে এন্ট্রি করার দরকার নেই। এরপরে আপনাকে ক্যাপচাটা এন্ট্রি করে ডিটেলগুলো ভরবেন। ভরার পরে একটা ওটিপি আপনার মোবাইলে যাবে, ওটিপি দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। এরপরে আপনাকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনি যে মোবাইল নম্বর দিয়ে রেজিস্টার করলেন, ওই রেজিস্ট্রেশন মোবাইল নম্বরটা এখানে এন্ট্রি করবেন। অলরেডি আমি ক্রিয়েট করে রেখেছি, তো আমি কী করলাম, লগ ইন বাটনে ক্লিক করে মোবাইল নম্বর অ্যান্ড ক্যাপচাটা এখানে এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে আপনি রিকোয়েস্ট ওটিপি বাটনটায় ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপি বাটনে ক্লিক করলেই আপনার যে মোবাইল নম্বর দিয়ে আমি রেজিস্টার করেছিলাম ওই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে। তো ওই ওটিপিটা আমাকে এখানে এন্ট্রি করতে হবে। আমি ওটিপিটা এন্ট্রি করছি। ওটিপি এন্ট্রি করার পর ভেরিফাই আর লগ ইন বাটনে আমি ক্লিক করব। তো ক্লিক করলে আপনার এই পোর্টালে আপনার লগ ইন হয়ে যাবে। এরপরে আপনি নিচে দেখতে পাবেন কারেকশান অফ এন্ট্রিজ বলে, এখানে আপনার ফর্ম 8টাকে আমাদের ফিল আপ করতে হবে। তো আমি ফর্ম 8-এ ক্লিক করলাম।
এরপরে আপনাদের অ্যাপ্লিকেশন ফর সেলফ হতে পারে অথবা আদার্স, অন্য কারো করলে আদার্স করবেন। এরপরে আপনাকে এপিক নম্বরটা এখানে এন্ট্রি করতে হবে। এপিক নম্বর এন্ট্রি করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে আপনি ক্লিক করলে আপনার এপিক নম্বরের যা ডিটেলস আছে, ভোটারের ডিটেলস, পুরো ডিটেল এখানে আপনার দেখিয়ে দেবে। এরপর আপনাকে ওকে বাটনটা ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার পর আপনাকে এখানে ডিটেল দেখাবে। ডিটেলটা দেখানোর পরে এখানে আপনাকে চারটে অপশান দেবে। আপনি রেসিডেন্স শিফটিংয়ের জন্য করতে পারেন, অথবা আপনার এক্সিস্টিং যে এপিক ডিটেলস আছে তার কারেকশান করতে পারেন, বা issue of replacement EPIC without correction এটা করতে পারেন। আর না হলে আপনি পার্সন উইথ ডিসেবিলিটি তার জন্য রিকোয়েস্ট ফর মার্কিং করতে পারেন। তো আমরা এক্সিস্টিং এপিক ফর্ম যেটা আছে সেখানেই আমরা মোবাইল নম্বরটাকে অ্যাড করব। তো তার জন্য আমরা সেকেন্ড অপশানটা ক্লিক করলাম। সেকেন্ড অপশান ক্লিক করে ওকে বাটনে ক্লিক করলাম। এরপরে আপনি দেখবেন এখানে একটা ফর্ম ওপেন হয়ে যাবে, আপনার ডিটেল এখানে দেখাবে। ডিটেলের পরে আপনাকে যদি সব ঠিক ডিটেল দেখায়, এরপরে আপনাকে নেক্সট বাটনটায় ক্লিক করতে হবে। নেক্সট বাটনে আপনি যখন ক্লিক করবেন তখন এর নিচে আপনাকে দেখাবে আধার কার্ড এন্ট্রি করার জন্য অপশান। তো আপনি আধার কার্ডে টিক করলেন। টিক করার পরে আপনাকে আধার নম্বরটা এখানে আপনি এন্ট্রি করবেন।
আর যদি আপনার আধার কার্ড না থেকে থাকে তাহলে আপনাকে সেকেন্ড অপশানটা ক্লিক করতে হবে, I am not able to furnish my Aadhaar card. এরপরে আপনাকে মোবাইল নম্বরটা এখানে এন্ট্রি করতে হবে। মোবাইল যদি সেলফ হয় তো নিজের সেলফ ক্লিক করবেন, যদি বাবা মায়ের মোবাইল নম্বর হয় তো বাবা মায়ের ফাদার্স এখানে টিক করতে হবে। এরপরে আপনাকে মোবাইল নম্বরটা এখানে এন্ট্রি করতে হবে। মোবাইল নম্বর এন্ট্রির পর আপনার যদি ইমেল আইডি থেকে থাকে তাহলে আপনাকে ইমেল আইডিতে টিক করতে হবে। তো এখানেও আপনাকে দুটো অপশান দেওয়া হচ্ছে, একটা সেলফ যদি নিজের ইমেল আইডি হয়, অথবা আপনার যদি ফাদার মাদারের হয় তো এখানে ফাদার মাদার অপশানে ক্লিক করতে হবে। তো আমি সেলফ ক্লিক করলাম, ক্লিক করে এখানে ইমেল আইডি এন্ট্রি করলাম। তো আপনাকে এখানে Aadhaar number, mobile number and email ID এই তিনটে ফিল আপ করতে হবে। এরপরে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে অপশান দেবে আপনি কি কারেকশান করতে চাইছেন। আপনার এখানে অনেকগুলো অপশান আছে। একটা হচ্ছে আপনি যদি নেম কারেকশান করতে চান তো নেম কারেকশান করতে পারেন, জেন্ডার কারেকশান করতে চাইলে জেন্ডার কারেকশান করতে পারেন, ডেট অফ বার্থ অথবা এজ এটাও কারেকশান করতে পারেন, রিলেশন টাইপ কারেকশান করতে পারেন। প্রত্যেকটাতে আপনি যখন ক্লিক করবেন, আমি যেমন ফটোতে ক্লিক করলাম তো আপনাকে ফটো আপলোডের অপশান দিচ্ছে। নেমে যদি আপনি ক্লিক করেন তাহলে নেমের ডিটেল আপনাকে এন্ট্রি করতে হবে এখানে, first name, surname. Gender click করলে জেন্ডারের ডিটেল এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার অলরেডি যে জেন্ডার আছে সেই জেন্ডার বাদে বাকি জেন্ডার দুটো আসবে। ডেট অফ বার্থ আপনি যদি ক্লিক করেন তো ডেট অফ বার্থের ডিটেল আসবে। রিলেশন টাইপ, এখানে আপনি রিলেশন টাইপ টিক করলে ওখানে রিলেশন টাইপ এখানে এন্ট্রি করতে হবে। এইভাবে আপনাকে অ্যাড্রেস যদি কারেকশান করতে চান তো অ্যাড্রেসের ডিটেল আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো আমি শুধু এখানে মোবাইল নম্বর কারেকশান করব, তো মোবাইল নম্বর আমি এখানে টিক করলাম। এরপরে আমি মোবাইল নম্বরটা এখানে এন্ট্রি করব। আমি এরপর মোবাইল নম্বরটা এখানে এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর আমি নেক্সট করব। এখানে নিচে যে নেক্সট বাটন আছে নেক্সট বাটনটায় আমি ক্লিক করব। এখানে নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনি কোন প্লেস থেকে আপনি করছেন এই প্লেসের নামটা এখানে দেবেন। দেওয়ার পরে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে নিচে একটা ক্যাপচা দেখাবে, এই ক্যাপচাটা আপনাকে এন্ট্রি করতে হবে।
এখানে আমি ক্যাপচাটা এন্ট্রি করলাম। করার পরে ডান দিকে দেখুন আপনার সেন্ড ওটিপি অপশান আছে। আপনি যে মোবাইল নম্বরটা এন্ট্রি করলেন ওই মোবাইল নম্বরে আপনার একটা ওটিপি সেন্ড হবে। তো আমি সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যে মোবাইল নম্বরটা আপনি এখানে এন্ট্রি করেছেন ওই মোবাইল নম্বরটায় আপনার একটা ওটিপি যাবে। তো আমি সেন্ড ওটিপি বাটনটায় ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দেখুন একটা এন্টার ওটিপি একটা জায়গা এসে গেছে। তো আমার মোবাইল নম্বর থেকে আমি ওটিপিটা নেবো, নিয়ে আমি এন্টার ওটিপিতে এন্ট্রি করব। আমি মোবাইল নম্বর থেকে ওটিপিটা নিলাম, নিয়ে এন্টার ওটিপিতে ক্লিক করলাম। এরপরে preview and submit বাটনটাতে আমি ক্লিক করব। যখনই আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন, আপনার কাছে পুরো ফর্ম যেটা আপনি এতক্ষণ ফিল আপ করলেন পুরো ফর্মের ডিটেলসটা আপনার কাছে প্রিভিউ হয়ে যাবে। তো আপনার এখানে আধার কার্ড আপনি যা এন্ট্রি করেছিলেন সেই আধার কার্ডটা আপনাকে ম্যাচ করিয়ে নিতে হবে। মোবাইল নম্বর যা এন্ট্রি করেছিলেন মোবাইল নম্বরটা এখানে চেক করিয়ে নিতে হবে। এরপরে আপনি এখানে দেখতে পাবেন আপনি কী কারেকশান করতে চাইছেন। এখানে যেমন মোবাইল নম্বর কারেকশান করতে চাইছেন, তো মোবাইল নম্বর এখানে এসে গেছে। এরপরে আমি নিচে এখান থেকে আপনি তিনটে জিনিস করতে পারেন। এক, কিপ এডিটিং করতে পারেন, যদি আপনার অলরেডি কিছু ভুল থাকে তাহলে কিপ এডিটিং করবেন। যদি আপনার ডাউনলোড করে রাখতে চান ডাউনলোড করবেন, নাহলে সাইন অ্যান্ড ফিনিশ করবেন। এখানে আমি সাইন অ্যান্ড ফিনিশে ক্লিক করলাম, sign and e sign and submit. এখানে যখনই আপনি ক্লিক করবেন এরপরে আপনার একটু টাইম পরে আপনাকে আধার নম্বর এন্ট্রি করার পারমিশন দেবে। তো এখানে আপনাকে আধার নম্বরটা এন্ট্রি করতে হবে। আধার নম্বর এন্ট্রি করে গেট ওটিপি অপশানটায় ক্লিক করতে হবে। তো আমি আধার নম্বর এন্ট্রি করছি, আধার নম্বর এন্ট্রি করলাম। এইবার আমি এখানে এটা অথেন্টিকেশন করার জন্য গেট ওটিপি বাটনটায় ক্লিক করব। গেট ওটিপি বাটনে ক্লিক করার পরে আপনার মোবাইল নম্বরে, আধারের রেজিস্টার্ড মোবাইল নম্বরে ওটিপিটা যাবে। তো আপনাকে ওটিপিটা নিয়ে এখানে OTP number, enter your Aadhaar OTP বলে যে অপশানটা আছে টেক্সট ফিল্ডটা, এখানে আপনাকে ওটা এন্ট্রি করতে হবে।
তো আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর নিচে সাবমিট অপশান দিচ্ছে, তো আমি সাবমিট বাটনটায় ক্লিক করব। আমি সাবমিট বাটন ক্লিক করার পরে এটা আপনার এখানে আপনার এরকম অ্যাকনলেজমেন্ট এসে যাবে। এখান থেকে আপনি অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে রাখতে পারেন অ্যান্ড আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর দেবে, আপনি ফার্দার রেফারেন্সের জন্য এটা রেখে দিতে পারেন। তো এইভাবে আপনাকে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরের লিঙ্কিংটা প্রথম করে নিতে হবে। এরপর আপনি SIR এর ফিল আপ অনলাইনে করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে আমরা SIR form online কী করে ফিল আপ করবেন সেটা দেখব। এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।